আমি আর আমার বন্ধু এলাম ঘুরতে। তো ঘুরতে ঘুরতে তো সামনে দিকে একটা মেলা, তো ভাবলাম যে আমার বন্ধু কইতেছে আসেন মেলাটা দেখে যাই। পরে আইলাম, আয়া দেখি মেলাটা মানে অনেক ভাল লাগতেছে আর কি, মানে দেওয়ার মতন আর কি। মেলাটা ভালাই, দোকান সোকান ভালাই আইছে। তো ভাবলাম যে গিয়ে অল্প ভিতরে যাই ঘুরে আহি। তো ঘুরে আইলাম, প্রচুর আর কি মানুষ, মানুষ মোটামুটি দেখার মতন আর কি, এত মানুষ। আর দোকানও যাইছে, সব ধরনের দোকানই আছে। যদি আপনারা হয়তো বা আইতে চান, এই মেলাটা বছরের একবারই হয় আমার জানা মতন আর কি। তো আজকে যে এখানে মেলা আমি জানি না, তা আমার বন্ধু যদি কইলো তো গেলাম, বললাম ঘুরেই যাই মেলাটার মধ্যে। আর দেখেন মেলাটার মধ্যে এরকম পরীর বাচ্চাগুলো আইছে, সব ঠিক আছে, নতুন কাপড় দেওয়ার মতন আর কি পরীর বাচ্চা করে। তে দোকান কিন্তু কোনোটাই কম নাই, জিলেবি দোকান কোন, তারপরে এই যে জিলেবি দোকান, মুনারি দোকান সবই আছে। এটা হইলো মুনারি দোকান। মোটামুটি এই যে চেলাবেলা যত আছে নতুন নতুন পরিগুলো যে এনকা বর্তমান মেলায় আইছে, এই মেলায় তার মানে পরিগুলা সবটি এই সিরেনগুলা প্রতিটি নতুন নতুন মেখলা চাদর পিন্ধে আইছে। আর সবটি চুরি মেলার কেনার জন্য ব্যস্ত। তা হাইডা গেতি খালি খানাকে গোতা আহা জানা মেলাতে সিঁড়ি করে জ্বালায়ে কমু। দেখেন এরকম করে গেতাছে, তো ওগার পাশে যাইতেও মোটামুটি বিরব একটা ই লাগে আঙ্গরে। তারপরেও কি করবো, আর করলাম যে একটা ভিডিও বানাই নিয়ে যাই। আর এখানে দেখেন চাউমিন টাউমিন যা লাগে সবই পাওয়া যাবো, কাপ প্লেট চা প্লেট সবই দোকান আইছে। আর আপনারা যদি লাইতে চান আয়া এরা বস্তুগুলো কিনে নিতে পারেন, একদম কম দামে বস্তু মেলাটার মধ্যে। এই দেখেন কাপ প্লেট যে কোনো বস্তু কিনতে লাগে। তা আমার ভিডিওটা এই তৈরি।